গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি শিউলি ইয়াসিন আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। চলে এলাম আজকের গল্পে গল্পে কোডিং শিখির পর্বে এবং আজকে আমরা এসেছি গল্পে গল্পে ওয়েব ডিজাইনের তৃতীয় পর্বে। তো চলুন আমরা দেখে আসি আজকে আমরা কি শিখব। ব্যাকগ্রাউন্ডের গল্প। তো চলুন আমরা যে কাজটি করেছি সেই ফাইলটি নিশ্চয়ই আপনাদের কাছে আছে, নিশ্চয়ই এই সোর্স ফাইলটি অর্থাৎ এই কাজের ফাইলটি আপনাদের কাছে পৌঁছে গেছে। তো চলুন এটা দেখে আসি। আমরা এটাকে ওপেন করি। আপনারা জানেন এটির উপরে রেখে edit with index notepad++ দুটি ফাইলকে আমরা ওপেন করলাম। এবার আমরা যদি এটাকে ব্রাউজারে রান করিয়ে দেখি কতটুকু পর্যন্ত আমরা কাজ করেছিলাম, যদি আমরা সে ব্যাপারটা দেখে আসি, এতটুকু পর্যন্ত কাজ করেছিলাম, অর্থাৎ আমরা লোগো ইমেজ নিয়ে কাজ করেছিলাম এবং মেনু নিয়ে কাজ করেছিলাম। তো মেনুর লেখাটা একটু ছোট দেখা যাচ্ছে, একটু বড় করে দেই। মেনু UL LI এতে ফন্ট সাইজ আছে 20, আমি এটাতে 25 করে দেখি কি অবস্থা। দেখুন বড় হয়ে গেছে এবং দেখতে আগের চেয়ে একটু ভালো লাগছে। আপনি এখানে আমি লাল রং, হলুদ রং, মানে রঙগুলো হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আপনি আপনার পছন্দ মতো রং ব্যবহার করবেন পিক্সি ব্যবহার করে। তো চলুন দেখে আসি আজকে আমরা কি শিখব গল্প গল্পে ব্যাকগ্রাউন্ডের গল্প। তো ব্যাকগ্রাউন্ডের গল্পের জন্য আমাদের কি করতে হবে? HTML এ লেখা হবে যাকে ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে CSS এ নিয়ে যাও তাকে, অর্থাৎ HTML এ লেখা হবে যাকে ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে CSS এ নিয়ে যাও তাকে। আমাকে কিছু একটা লিখতে হবে HTML এ। তো HTML আমরা গত পর্বে দেখেছি একটি সেকশন, এই সেকশনটির নাম দিয়েছি আমরা ফার্স্ট। আজকে আরেকটি সেকশন নিয়ে কাজ করব। আমি লিখছি সেকশন, সেকশন ক্লোজ করছি। আমি সেকশনের মধ্যে একটি আইডি নিয়ে নিচ্ছি। আইডির নাম হচ্ছে আমি দিচ্ছি সেকেন্ড সেকশন, আপনি চাইলে যে কোনো নামে দিতে পারেন। সেকশনের মধ্যে আমি একটি ডিভ নেই, ডিভ এবং ডিভ ক্লোজ করলাম। তো ডিভের মধ্যে একটি ক্লাস নেই, আপনি চাইলে আইডি নিতে পারেন, যে কোনো নামে যে কোনো কিছু নিতে পারেন। আমি দিলাম। এখানে যেহেতু আমরা কন্টেইনার বুঝতে হবে, এখন আমি নিব কন্টেইনার। কন্টেইনার হচ্ছে 1170 পিক্সেল পর্যন্ত একটি দৈর্ঘ্যে, অর্থাৎ আমি যদি কন্টেইনার ক্লাসটা ব্যবহার করি তাহলে এই যে আমি অর্থাৎ আমি যদি কন্টেনার ক্লাসটি ব্যবহার করি তাহলে এই যে 1170 পিক্সেল, এই যে দৈর্ঘ্যে আমি যখনই কন্টেইনার ক্লাসটি লিখব, কন্টেইনার এই ক্লাসটি লিখব এবং এর মধ্যে যা কিছু লিখব, এই যে এর মধ্যে আমি যা কিছু লিখব সেটি 1170 পিক্সেলের মধ্যে থাকবে, অর্থাৎ সেটি এই বরাবর থাকবে। আমি যখনই কন্টেইনারের মধ্যে কিছু লিখব সেটি এই বরাবর থাকবে। তো ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনারা আমরা যা কিছু করছি সব কিছু থামিয়ে, অর্থাৎ আমাদের টিউটোরিয়ালগুলি দেখতে দেখতে একটু করে পজ করবেন, একটু করে প্র্যাকটিস করবেন। আর সোর্স ফাইলগুলো তো দেয়াই থাকছে আমাদের গ্রুপে। তো চলুন পরের ডিপটি নিয়ে নেই। আমরা আরেকটি ডিভ নিচ্ছি, ব্যাকগ্রাউন্ডের গল্প বোঝার জন্য আমরা আরেকটা ডিভ নিচ্ছি, ডিভটিকে ক্লোজ করছি। তো একটি ক্লাস নিয়ে নেই, কেমন হয় ক্লাস নিলে? ক্লাসের নাম দিচ্ছি ধরুন কন্টেন্ট। আমি বারবার বলছি আপনি আপনার পছন্দের যে কোনো নামে দিতে পারেন। কন্টেন্টের মধ্যে আমি যদি H2 অর্থাৎ হেডিং 2 H2, এটির মধ্যে আমি যদি লিখি গল্পে গল্পে কোডিং লিখে নিলাম, এবং এরপরে একটি পি ট্যাগ নিচ্ছি, অর্থাৎ প্যারাগ্রাফ ট্যাগ। আপনারা জানেন অনেক কিছু লিখে সুন্দর মতো গুছানো একটা জিনিস ছোট ছোট অক্ষরে লেখা, সেটাকে প্যারাগ্রাফ বলে। ডিজাইনিং ও প্যারাগ্রাফ একটি ট্যাগ আছে, এটির মধ্যে আমি যাই লিখবো তা প্যারাগ্রাফ আকারে দেখা যাবে। তো চলুন প্যারাগ্রাফের কিছু লেখার জন্য আমি কিছু লেখা নিয়ে আসি। আমি ব্রাউজারে গিয়ে লোরেম স্পাম নামে সার্চ দিলাম। এখানে কিছু লেখা পাওয়া যায়। আপনি অনেক সময় আপনার সাইটে কোত্থেকে লেখা নেবেন, কি লিখবেন বুঝতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনি এখানে সার্চ দিয়ে লোরেম স্পাম থেকে কিছু লেখা নিয়ে নিতে পারেন। তো আমি নিচ্ছি, তো লোরেম স্পাম থেকে আপনি জানেন এখান থেকে আমরা কিছু লেখা নিয়ে নেব, অর্থাৎ আমাদের যেন অনেক জায়গায় কিছু খুঁজতে না হয়, কি লিখবো, কেমন করে লিখবো, কি লিখবো, ইংরেজি ভুল হবে কি হবে। তো এখান থেকে আপনি যদি কিছু লেখা কপি করে এখানে বসে দেন তাহলে একদম নিশ্চিন্ত, এটা হচ্ছে মানে আপনি নিশ্চিন্তে কিছু লেখা দিয়ে দিলেন, এইরকম একটি ব্যাপার। তো লোরেম স্পাম থেকে লেখাটা নিয়ে নিলাম। এবার যদি আমি আমার ব্রাউজারে একটু রিলোড করি, দেখুন চলে এসেছে গল্পে গল্পে কোডিং, আমি যা যা লিখেছি এখানে চলে এসেছে। অর্থাৎ কন্টেন্টের মধ্যে আমি এই যে H2 P paragraph ট্যাগে যা লিখেছি সব কিছু চলে এসেছে। তো চলে এসেছে ঠিকই, কিন্তু দেখুন একটি জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, দেখুন এই যে গল্পে গল্পে কোডিং, এগুলো একটার সাথে একটা লেগে আছে, মেনুর সাথে এই জিনিসগুলো লেগে আছে কেন? চলুন আমরা এটা সমাধান করি।
আমরা একটি কন্টেইনার নিয়েছিলাম, কন্টেইনারের একটি উইডথ দিয়েছিলাম, অর্থাৎ দৈর্ঘ্যে দিয়েছিলাম 1170 পিক্সেল। তো এর মধ্যে যা কিছু থাকবে 1170 পিক্সেলের মধ্যে থাকবে। ভালো কথা, আমি এটাকে প্যাডিং দিইনি। প্যাডিং হচ্ছে কোনো কিছু জায়গা নেয় এবং সে ভিতর থেকে জায়গা নেবে। অর্থাৎ আপনার যদি বাসার মধ্যে জায়গা নিতে ইচ্ছে করে কোনো কিছুর, তো ধরুন আপনি সরে যাবেন, সেখানে দেয়াল থেকে কিছু দূর সরে গেলেন, দেয়ালের ভিতর থেকে, বাসা থেকে, তো এটাকে বলা হচ্ছে প্যাডিং। এই যে কিছু দূর সরে গেলেন, তো ব্যাপারটা হচ্ছে এইরকম। যখন করব, ধরুন আমি 70 পিক্সেল, 70 পিক্সেল যখন আমি লিখলাম, এটা উপরে এবং নিচের জন্য, এবং 0 অর্থাৎ ডানে বায়ের জন্য 0 এবং উপরে নিচের জন্য 70 পিক্সেল। রিলোড করলে দেখতে পাবেন, দেখুন এটা নেমে গেছে। এখন আমি সবসময় কন্টেনারকে ওভারফ্লো, ওভারফ্লো মানে বুঝতে পারছেন, ওভারফ্লো মানে অতিরিক্ত কোনো কিছু, অতিরিক্ত কোনো কিছু যেন দেখা না যায়, অর্থাৎ সে যেন অতিরিক্ত কোনো কিছু দেখা না যায়, ব্যাপার ঠিক এরকম দেখাবে। আমি যখন ওভারফ্লো হিডেন দিলাম, দেখুন, অর্থাৎ আমি যখন ওভারফ্লো হিডেন দিলাম তখন দেখুন ওভারফ্লো হিডেন হয়ে গেছে, এটার বাড়তি কিছু দেখা যাবে না। কন্টেইনার, এই যে কন্টেইনার, সে তার মতো করে 70 পিক্সেল করে জায়গা নিয়ে নিয়েছে উপরে নিচে, এবং এই যে একটা সেকশন আছে সেটিও তার মতো করে জায়গা নিয়ে নিয়েছে। তো ওভারফ্লো হিডেন নিয়ে আমরা আরও কাজ করব যখন, তখন বিস্তারিত জানতে পারবো। তো চলুন আমরা এখন কি কাজ করব একটু দেখে আসি। মুভ টু আদার ভিউ করলাম, এখানে একটি আইডি আছে, আইডির আগে হ্যাশ দিতে হয়, সেকেন্ড সেকশন লিখে নিলাম। কন্টেইনার আমি আর লিখবো না, এখানে কন্টেইনার আছে, কারণ কন্টেইনারকে আমি একবার স্টাইলাইজ করে ফেলেছি। কন্টেইনারকে আমি যেহেতু স্টাইলাইজ করে ফেলেছি এটাকে আর লিখবো না। কন্টেন্ট লিখছি, এটি একটি ক্লাস, সো এটা আগে হবে ডট কন্টেন্ট। তো চলুন আমরা কন্টেন্টে কিছু কাজ করি। এই লেখাগুলি ছোট দেখা যাচ্ছে, এই লেখাগুলো এই পাশে হয়ে আছে, তো আমরা চাচ্ছি লেখাটা মাঝ বরাবর হোক, অর্থাৎ এই লেখাটা মাঝ বরাবর হোক। সেক্ষেত্রে আমরা লিখব টেক্সট অ্যালাইন। আমি বলছি কন্টেন্ট তোমার টেক্সট অ্যালাইন সেন্টার করে দাও, অর্থাৎ মাঝ বরাবর করে দাও। দেখি সে কি করে। আমি যা বলবো আমি জানি সে তাই করবে। দেখুন সে মাঝ বরাবর করে দিয়েছে। ভালো লাগছে না দেখতে? ভালো লাগছে। এই যে আমার লেখার অক্ষরগুলো গুগল গল্পে গল্পে কোডিং, এগুলি দেখতে ছোট অক্ষরের লাগছে, আমি একটু বড় করে দেই। সেজন্য আমাকে কি করতে হবে, কন্টেন্টের মধ্যে আছে H2 এবং P, কন্টেন্টের মধ্যে আছে H2 এবং P। আমি বারবার বলছি কন্টেন্টের মধ্যে এরা আছে। আমি এদেরকে যদি বড় ছোট করতে চাই, অর্থাৎ আমি যদি এদেরকে বড় ছোট করতে চাই কি করব, কপি করলাম, কন্টেন্ট H2, আমি অর্থাৎ হেডিংটাকে বড় করব। ফন্ট সাইজ কত দেব বলুন? ফন্ট সাইজ দিচ্ছি আমি আমার পছন্দ মতো একটু বড় দিয়ে দিই, 60 পিক্সেল, 60 পিক্সেল দিয়ে দিলাম। দেখি তো দেখতে কেমন লাগে। বাপ রে বাপ, এত বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমি পিকেও বড় করতে চাচ্ছি, কারণ পি লেখাগুলো ছোট লাগছে। কিচ্ছু করতে হবে না, আপনি এক জিনিস বারবার লিখবেন। আপনি এখান থেকে কপি করে পেস্ট করে দিন। এখানে লিখুন পি, প্যারাগ্রাফটা একটা লিখে ফেললাম। এবার আমি এটার ফন্ট সাইজ দেবো। আমি এটা কতটুকু বড় করতে চাচ্ছি, আপনার যেমন ইচ্ছা তেমন বড় করুন। আমি এটাকে 25 পিক্সেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি এটিকে 25 পিক্সেল দিয়ে দিচ্ছি। তো দেখুন কেমন দেখা যায়। বাহ, ভাল লাগছে, এখন দেখতে ভাল লাগছে। তো আমাদের কথা ছিল আমরা আজকে ব্যাকগ্রাউন্ডের গল্প এই জিনিসটি দেখব। HTML লেখা হবে যাকে ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে CSS এ নিয়ে যাও তাকে। তো আমরা CSS কে নিয়ে গেছি, এই যে প্রত্যেকটা ক্লাসকে আমরা CSS এ নিয়ে গেছি। আমরা যদি এখন ব্যাকগ্রাউন্ড দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে? CSS এ নিয়ে ব্যাকগ্রাউন্ডকে সাজিয়ে দিব ব্যাকগ্রাউন্ডে রং দিয়ে। অর্থাৎ CSS এ নিয়ে আমি যাকে ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি, ধরুন আমি H2P কে ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি, তো আমি কি করব? ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে কোনো কিছুর পিছনে কিছু দেয়া, অর্থাৎ পেছনের গল্প। ব্যাকগ্রাউন্ড মানে বুঝতে পারছেন, বলে তোমার ব্যাকগ্রাউন্ড কি, অর্থাৎ তার লেখাপড়া, তার পারিবারিক ব্যাপার স্যাপার এগুলি কেমন। তো ব্যাকগ্রাউন্ড যদি আমি এগুলোকে দিতে চাই, ধরুন আমি কন্টেন্টকে বলতে চাচ্ছি তোমার ব্যাকগ্রাউন্ড হবে, একটি রং দিয়ে দেই, আমি পিক্সি ব্যবহার করে একটি রং দিয়ে দেই। পিক্সিতে ডবল ক্লিক করলাম, যে কোনো একটি রং, যে কোনো একটি রং আমি বললাম এই রংটি আমি নিয়ে নেই। অল্টার কন্ট্রোল সি দিয়ে কপি করে এইখানে এসে, যেহেতু এটাকে হ্যাশ ব্যবহার করতে হয় রঙের আগে, হেক্সা কালার আগে দিয়ে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার যদি আমি দেখি, দেখুন চলে এসেছে। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে কোনো কিছুর পেছনে কোনো রং দেয়া, দেখুন চলে এসেছে। কিন্তু আমি যেহেতু দেখুন কন্টেন্টে দিয়েছি, কন্টেন্ট কার মধ্যে আছে? কন্টেনারের মধ্যে আছে, এবং কন্টেনারের দৈর্ঘ্য হচ্ছে 1170 পিক্সেল, অর্থাৎ 1170 পিক্সেল হচ্ছে কন্টেনারের দৈর্ঘ্য। কন্টেনারের মধ্যে আছে কন্টেন্ট। কন্টেন্টকে আমি যখন ব্যাকগ্রাউন্ড দিচ্ছি তখন এই যে ব্যাকগ্রাউন্ডটি 1170 পিক্সেলের মধ্যে আছে। তো আমি যদি চাই 1170 পিক্সেলের বাইরে ব্যাকগ্রাউন্ডটি থাকবে, আমাকে কি করতে হবে? আমাকে এই ব্যাকগ্রাউন্ডটি দিতে হবে কন্টেন্টের, আমি এটাকে কাট করে নিয়ে যাচ্ছি, আমাকে দিতে হবে কন্টেন্টের কন্টেনারের বাইরে। অর্থাৎ এই যে সেকেন্ড সেকশন এটি কোথায় আছে? কন্টেনারের বাইরে, অর্থাৎ এটি 1170 পিক্সেলের বাইরে আছে। দেখুন এখন কি হয় পরিবর্তনটি, দেখুন কি ভালো লাগছে। অর্থাৎ আমি যখন অর্থাৎ আমি যখন ব্যাকগ্রাউন্ড দিয়েছি কন্টেনারের ভিতরে, কন্টেন্টকে ব্যাকগ্রাউন্ড দিয়েছি, কন্টেনারের ভিতরে কন্টেন্ট অবস্থিত, তখন এটি 1170 পিক্সেলের মধ্যে ছোট করে একটি ব্যাকগ্রাউন্ড নিয়েছে, এতটুকু এতটুকু একটি ব্যাকগ্রাউন্ড নিয়েছে। আমি বলছি যে না, ব্যাকগ্রাউন্ডটি অনেক বড় হবে, পুরোটা স্ক্রিন জুড়ে থাকবে, সেই ক্ষেত্রে আমাকে কন্টেনারের বাইরে বেরোতে হবে। আমি যখন সেকেন্ড সেকশনে ব্যাকগ্রাউন্ড দিয়েছি তখন দেখুন সেটি এইভাবে দেখা যাচ্ছে। ভালো লাগছে না? তো চলুন পরের দিক। আহা, ব্যাকগ্রাউন্ডে যদি পারতাম নিজের ছবি দিতে। কেউ একজন আফসোস করে বলল, আমি যদি ব্যাকগ্রাউন্ডে নিজের একটি ছবি দিতে পারতাম অথবা একটা যে কোনো কিছু দিতে পারতাম। তো সে আর এমন কি ইউআরএল ফোল্ডার এই জিনিসটি লিখে নিতে হবে, লিখে। তো চলুন আমরা যদি দেখে আসি ইমেজ নেওয়ার জন্য কি করতে হয়। প্রথমে আমি একটি ইমেজ নেই, আমার ডেস্কটপ থেকে আমি একটি ইমেজ পেয়েছি, কপি করলাম, ইমেজেস নামক ফোল্ডারে পেস্ট করলাম। এখন আমাকে বলা হচ্ছে যে ইমেজ দিতে হলে সিএসএস এ ব্যাকগ্রাউন্ডে ইমেজ দিতে হলে আমরা জানি ইমেজ কিভাবে HTML এ ব্যবহার করতে হয়েছে। এই যে এই ইমেজটি ব্যবহার করতে হয়েছে HTML থেকে, কিন্তু আমরা চাচ্ছি ব্যাকগ্রাউন্ডে ইমেজ দিব। সেই ক্ষেত্রে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ডে সিএসএস এ গিয়ে ব্যাকগ্রাউন্ড লিখে ইউআরএল লিখতে হবে। তো লিখি ইউআরএল ফার্স্ট ব্র্যাকেট, তারপরে বলছে ফোল্ডারের নাম লিখতে হবে, অর্থাৎ ইমেজটি যেখানে আছে তার নাম লিখতে হবে। ফোল্ডারের নাম হচ্ছে ইমেজেস, অর্থাৎ ইমেজেস নামক ফোল্ডারে আমার ছবিটি আছে। আমি ফোল্ডারের নাম লিখছি ইমেজেস, স্ল্যাশ লিখতে হবে, ব্যাকস্ল্যাশ লিখতে হবে, কারণ বলে দিয়েছে ব্যাকস্ল্যাশ ইমেজের নাম লিখতে হবে। ইমেজের নামটি কি আছে, কভার, cover.jpg। আমি এই নামটিকে কপি করে এখানে বসিয়ে দিলাম। তো আমি যদি এবার দেখি কেমন দেখা যাচ্ছে, চলে এসেছে ইমেজটি। তো আমি কি করব, এখানে লিখে দেব নো নো রিপিট। দেখুন কত সহজে গল্পে গল্পে আমরা কত কঠিন কঠিন জিনিস শিখে ফেলেছি, ভালো লাগছে না? নো রিপিট দিয়ে দিলাম। তো এইরকম দেখা যাচ্ছে। চলুন এরপর কি করতে হবে, যদি চাই ছবি পুরোটা জুড়ে থাক, ইমেজ সাইজ দিতে হবে কভার, অর্থাৎ আমি যদি চাই ছবিটা পুরোটা জুড়ে থাক, ইমেজ সাইজ দিয়ে দিব cover. Background size, image size বলতে ব্যাকগ্রাউন্ড সাইজ, ব্যাকগ্রাউন্ড সাইজ আমি দিয়ে দিচ্ছি, লিখে নিলাম কভার। তাতে কি কোনো পরিবর্তন আসবে? দেখি তো। দেখুন ব্যাকগ্রাউন্ড সাইজ কভার দেওয়াতে ছবিটি পূর্ণাঙ্গভাবে চলে এসেছে। তো ভালো লাগছে না ছবিটি দেখতে? ফুল দেখতে ভালো লাগছে, সবকিছু দেখছেন। আপনাদের কি অবাক লাগছে? একটু একটু অবাক লাগার কিছু নেই। সামনে আমরা গল্পে গল্পে আরো কঠিন কঠিন জিনিস শিখব।
তো যদি চাই ছবি মাঝামাঝি থাক, ইমেজ পজিশন দিতে হবে সেন্টার সেন্টার। অর্থাৎ আমি যদি চাই ছবিটি মাঝামাঝি থাকুক, এই যে ফুলগুলো যা কিছু আছে মাঝামাঝি থাকুক, তাহলে আমি দিব ব্যাকগ্রাউন্ড। দেখুন এখানে লেখা আছে ইমেজ পজিশন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড পজিশন দিতে হবে সেন্টার সেন্টার। আমি লিখব ব্যাকগ্রাউন্ড পজিশন সেন্টার, অর্থাৎ উপরে নিচে সেন্টার, ডানে বায়ে সেন্টার। সেন্টার মানে তো বুঝতেই পারছেন মধ্যবর্তী জায়গায় থাকবে। এবার যদি একটু রিলোড করে দেখে আসি, ওয়াও, দেখেছেন ফুলগুলো সব মাঝ বরাবর চলে এসেছে ছবিটার। দেখুন কত সুন্দর করে কত সহজভাবে আমরা ব্যাপারটা শিখছি। তো এর পরবর্তী কথাটা কি বলে চলুন দেখে আসি। ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে না নিতে রিস্ক, ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্ট নিতে হবে ফিক্সড। অর্থাৎ আমাকে বলছে ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে না নিতে চাইলে রিস্ক, ব্যাকগ্রাউন্ড অ্যাটাচ, অর্থাৎ আমরা বলি না এটা অ্যাটাচমেন্ট আছে, অ্যাটাচ করে দিব ফিক্সড, অর্থাৎ এখানে ফিক্সড করে দিচ্ছি অ্যাটাচমেন্টটা। আপনি বারবার প্র্যাকটিস করার ফলে এগুলি খুব সোজা হয়ে যাবে। চলুন রিলোড করে দেখি। দেখুন এইরকম হয়ে গেছে। এখন দেখুন ছবিটিকে ছোট লাগছে, অর্থাৎ ছবিটি ঠিক চওড়ায় একটু ছোট লাগছে, এতটুকু লাগছে। আমি যদি ছবিটিকে অনেক বড় দেখতে চাই, এত বড় দেখতে চাই, এতটুকু থেকে এত বড় দেখতে চাই, কি করতে হবে চলুন সেটি দেখে নিই। এই যে কন্টেন্টের মধ্যে আছে H2 এবং P। আমি কন্টেন্টকে বললাম কন্টেন্ট তোমার প্যাডিং, অর্থাৎ কন্টেন্টকে বললাম তোমার প্যাডিং, তুমি একটু ভিতর থেকে জায়গা নাও। আমি বললাম তুমি 100 পিক্সেল উপরে নিচে এবং ডানে বাঁয়ে তোমাকে সরতে হবে না, 0 থাকো, অর্থাৎ তুমি উপরে নিচে 100 পিক্সেল বেড়ে যাও, জায়গা নাও। দেখুন ব্যাপারটা কি হয়েছে, এই যে আমি উপরে নিচে 100 পিক্সেল, এই যে উপরে 100 পিক্সেল, নিচে 100 পিক্সেল জায়গা নিয়েছি, অর্থাৎ তখন আমার ছবিটি বড় হয়ে গেছে। বুঝতে পারছেন? খুব সুন্দর না? এবার আসুন রঙের ক্ষেত্রে, এই যে রংটা আমি কালো দিয়েছি, আমি চাইলে যে কোনো রং দিতে পারি। সেই ক্ষেত্রে আপনি পিক্সি তো আছেই, আরেকটি জিনিস আছে পিক্সি আছে, পিক্সি দিয়ে আপনি যে কোনো রং ব্যবহার করতে পারেন, কালার কোড ব্যবহার করতে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে ফটোশপে গিয়ে, ফটোশপে যাওয়ার পর ফটোশপ চলে এসেছে, আপনার কাছে নিশ্চয়ই ফটোশপ সফটওয়্যারটি আছে। দেখুন ফটোশপ সফটওয়্যারটি গিয়ে আপনি যে কোনো রং ব্যবহার করতে পারেন, পিক্সি তো রইলই, অথবা আপনি পিক্সিটিকে নিয়ে যে কোনো রঙের উপর রাখুন। এই যে ফটোশপে যে রঙগুলো আছে যে কোনো রঙের উপর, আপনি চাচ্ছেন এই বেগুনি রঙটা, দেখুন এটার উপরে রাখুন। আপনি কিভাবে অনেক রং খুঁজে পাবেন, আপনাকে একটি ছোট্ট টিপস দিলাম। ফটোশপে অনেক ধরনের রঙের খেলা পাওয়া যায়। আপনি এখানে ধরুন, আপনি চাইলে পিক্সি ব্যবহার করে করতে পারেন, অথবা আপনি চাইলে এই যে নিচে একটি কালার কোড আছে ফটোশপের, আপনি যখনই রঙের এখানে যাবেন, এই আইকনটিতে যাওয়ার, আমি আবারও বলছি, এই আইকনটিতে যাওয়ার পর আপনি এখান থেকে রং পছন্দ করবেন, যে কোনো একটি রং। এই যে এখানে একটি কোড আছে, দেখুন সামনে হ্যাশ আছে, কোড আছে। আমি এই এতটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, নিয়ে আমি ধরুন কালার দিতে চাচ্ছি, আমি যদি কন্টেন্টকে বলি কালার, তাহলে সে তার ভিতরে যে রংটি আছে এই রংটি পরিবর্তন করে নেবে। দেখুন সে কালার পরিবর্তন করে নিয়েছে, অর্থাৎ কন্টেন্টের মধ্যে যে H2 এবং P আছে সে সবার রং এইরকম করে দিয়েছে। আপনি চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারেন, নীল, ধরুন আমি নীল রংটি ব্যবহার করতে চাচ্ছি। এখানে এই যেটা কন্ট্রোল সি দিয়ে কপি করে এই জায়গাটিতে বসিয়ে দিন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে কন্ট্রোল এস দিয়ে কন্ট্রোল এইচ দিয়ে এটাকে সেভ করে নিন। দেখুন গল্পে গল্পে কোডিং। অথবা আমি চাইলে যে কোনো একটি রং, যে কোনো এই যেটি আমি এটি নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে পেস্ট করলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। পেজটিকে অবশ্যই সেভ করে নেবেন। দেখুন এরকম। তো আমরা আসলে এভাবে কাজ করতে পারি, খুব সুন্দরভাবে এভাবে কাজ করা যায়। আমরা এভাবে গল্পে গল্পে কোডিং শিখবো, গল্পে গল্পে কিভাবে আরও মজার মজার সব কাজ করা যায়, কঠিন কঠিন কাজ কিভাবে গল্পে গল্পে করা যায়, আমরা সেই বিষয়গুলি দেখব। তো আজ এ পর্যন্তই, আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আবার কথা হবে, সে পর্যন্ত প্র্যাকটিস করুন, বেশি বেশি করে প্র্যাকটিস করুন, সোর্স ফাইলগুলো নিন এবং পজ করে করে সব কিছু প্র্যাকটিস করুন। যে কোনো সমস্যায় পড়লেই আমাদের ফেসবুক গ্রুপ গল্পে গল্পে কোডিং শিখিতে জয়েন করুন এবং আমাদেরকে আপনার সমস্যার কথাগুলো বলুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।